সাক্ষ্য আর চৈতির আশীর্বাদ দেখে ঝিল অনেক কষ্ট পেতে থাকে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে
সাক্ষ্য আর চৈতির আশীর্বাদের জন্য ঝিল আর ওর মা দিদি সবাই চলে আসে সাক্ষ্যদের বাড়িতে রান্না করার জন্য। এদিকে সবাই বসে গল্প করতে থাকে। তখনই সাক্ষ্য ঠাকুমা বলতে থাকে সবার সামনে যে আমি তো এরকমই এবাড়ির বউ হিসেবে চেয়েছিলাম যে চৈতি এবাড়ির বউয়ের উপযুক্ত, কারণ ও অনেক মিষ্টি একটা মেয়ে, ওকে দেখলে যে কেউ পছন্দ করে ফেলতে পারে, ওকে আমার খুব ভালো লাগে। এজন্যই তো আমি সাক্ষ্যর সঙ্গে সবসময় চেয়েছি যে চৈতির বিয়েটা হয়ে যাক। তখনই সাক্ষ্য মনে মনে বলে, আমি তো এটা চাইনি, আমি তো চেয়েছিলাম ঝিলকে নিয়ে সংসার করতে, কিন্তু ঝিল অন্য কাউকে ভালোবাসে, ওর বয়ফ্রেন্ড আছে, এই জন্য আমি ঝিলকে ছেড়ে দিয়েছি। এরপরে দেখা যায় এই সব কিছু কথা আড়াল থেকে ঝিল সবই দেখতে পাচ্ছিল আর শুনতে পাচ্ছিল। যখনই সাক্ষ্য ঝিলের দিকে তাকিয়ে দেখতে পায় যে ঝিল দাঁড়িয়ে কষ্ট পাচ্ছে, তখন সাক্ষ্য ঝিলের দিকে তাকাতেই ঝিল ওখান থেকে সরে যায়। এরপরে দেখা যায় যে চৈতির মা বলে, হ্যাঁ আমিও তো চাই যে আমার মেয়ে অনেক সুখী হোক মাসিমা, আমার মেয়েকে নিয়ে আমি অনেক চিন্তা করি, আমার মেয়ে অনেক ভালো লক্ষ্মীমন্ত্র মেয়ে, ওকে যে কাজ করতে বলবেন ও ঠিক সেই কাজই করবে, কিন্তু ঘরোয়া কাজ একটু কম পারে আমার মেয়ে তো তাই। তখনই দেখা যায় যে স্বাক্ষর দাদু বলে যে আমাদের বাড়িতে ঘরোয়া কাজ করার জন্য অনেকেই আছে, কাজের লোক রাখা আছে, আমাদের বাড়িতে রান্নাবাড়ির কাজ করা নিয়ে চৈতির একটু চিন্তা করতে হবে না, এখানে তো আমার দুই বৌমাও রান্না করে না, আমাদের বাড়ির কেউই রান্না করে না, আমাদের বাড়ির কাজের লোকই সব কিছু করে, ওরাই রান্নাবাড়া করবে, এতটা চিন্তা করবেন না, চৈতি এ বাড়িতে কিছুই করবে না, চৈতি আসবে, খাবে, ঘুমাবে, আবার ওর কাজে ও চলে যাবে। আর শুনেছি যে সাক্ষ্যও নাকি বিদেশে চলে যাবে, তাহলে কি চৈতিও চলে যাবে নাকি? তখনই দেখা যায় চৈতি বলে, হ্যাঁ যদি ও চায় তাহলে তো আমারও যেতে হবে। এরপরেই দেখা যায় যে ঝিল জুস নিয়ে এসে সবাইকে দিতে গেলে তখনই স্বাক্ষর বাবা বলে, এই যে ঝিল, তোর সঙ্গে কথা আছে। তখনই ঝিল বলে, কি হয়েছে বড় মামু, আমাকে ডাকলে? তখনই দেখা যায় যে স্বাক্ষর বাবা বলে, হ্যাঁ ডেকেছি, কারণ তুই যে কথাটা আমাকে বলেছিলি, আমি তোকে বলেছিলাম না ওই যে সেই কথাটি। তখনই ঝিল বলে, হ্যাঁ বড় মামু। তখনই দেখা যায় স্বাক্ষর বাবা বলে, সে বিষয়ে আমি কথা বলেছি, কাজটা হয়ে গেছে, তুই আমাকে এখান থেকে যাওয়ার পরে একটু ফোন করে নিস না, আমি ব্যাপারটা তোকে ভালো করে বুঝিয়ে দেবো, এখানে তো অনেকেই আছে। তখনই ঝিল বলে, হ্যাঁ ঠিক আছে, আমি সব কিছু তোমাকে জানার জন্য ফোনটা দেবো, তুমি চিন্তা করো না বড় মামু, আমার কাছে হ্যাঁ ওই জিনিসটা তাড়াতাড়ি হয়ে গেলেই ভালো হবে, কারণ আমি ওর জন্যই তো অপেক্ষা করছি। তখনই দেখা যায় যে চৈতির মা বলে, এখানে আবার কি কথা হচ্ছে এখন? তখনই স্বাক্ষর বাবা বলে, এটা আমার বাড়ি, তাই আমি আমার বাড়িতে কখন কার সঙ্গে কথা বলবো সেটা আমি কাউকেই বলতে পারবো না। তখনই দেখা যায় যে ঝিল বলে, মামু এখন থাক না, যা কথা হবে ফোনে হবে, এখন বাড়ি ভর্তি মেহমান, এখন এইসব কথা বলতে আর হবে না। তখনই দেখা যায় স্বাক্ষর বাবা বলে, আচ্ছা ঠিক আছে, ঝিলমা, নিজের দিকে একটু খেয়াল রাখিস, তুই কি অসুস্থ মা? তুই কিন্তু আগুনের আঁচে যাস না, তাহলে কিন্তু তোর সমস্যাটা বাড়বে। তখনই ঝিল বলে যে না মামু, আমি আগুনের আঁচে যাইনি, দূর থেকে মাকে সাহায্য করছিলাম, এটুকুর জন্য সমস্যা হবে না। আর আমরা গরিব, আমাদের এটুকু কাজ করলে তেমন কিছু হবে না, আমরা এত মেনে গুনে চলতে পারি না তো মামু। তখনই দেখা যায় যে স্বাক্ষর বাবা বলে, ঝিল, আমি তোমাকে যে কথাটি বলেছি শুধু সেটুকু শুনতে হবে, আমি কথা বলতে বলিনি। তখনই এই ঝিল বলে, না মামু, আসলে কথাটা আমাকে নিয়ে উঠছে তো তাই আমি বললাম। তখনই স্বাক্ষর বাবা বলে, আচ্ছা ঝিলমা, তাহলে এবার তুই আয়, তোর সঙ্গে আমি ফোনেই সব বিষয়ে কথা বলে নেব। তখনই দেখা যায় যে স্বাক্ষর মা বলে, কি কথা বলবে তুমি, তুমি কী বলতে চাচ্ছ ঝিলকে? তখনই দেখা যায় স্বাক্ষর বাবা বলে, সেটা আমার বিষয়, আমি আর কাউকে বলতে চাই না, এটা আমার আর ঝিলের কথা। তখনই দেখা যায় যে স্বাক্ষর বাবা সবার সামনে বলে যে আমি এখন আর এখানে থাকতে পারছি না, আমি এখন হসপিটালে চলে যাচ্ছি। তখনই সবাই বলে, কেন চলে যাচ্ছেন, এখন গেলে তো আশীর্বাদটাই দেখতে পারবেন না। তখনই স্বাক্ষর মা বলে, হ্যাঁ তুমি এখনই চলে যাবে? তখনই স্বাক্ষর বাবা বলে, হ্যাঁ, আশীর্বাদের চেয়ে আমাকে এখন হসপিটালে থাকতে হবে, সবাই যদি ছুটি নিই তাহলে হসপিটালটা চলবে কি করে, এখানে থাকতে হবে না, আমাকে হসপিটালেই যেতে হবে। এরপরেই দেখা যায় মিনু আর মিলি বলে যে, মিলি স্বাক্ষর মাকে বলে, বড় মামি আমাদের কাজ শেষ হয়ে গেছে, আমরাও এখন চলে যাব। তখনই দেখা যায় স্বাক্ষর মা বলে, কেন রে এখন যেতে হবে কেন, একটু থেকে যা, সন্ধ্যাবেলাটুকু থেকে যা। তখনই মিনু বলে, না বৌদি এখন আর থাকবো না, কারণ অন্য বাড়িতেও তো কাজ করতে হয়, সে বাড়িতেও যেতে হবে, কারণ আজকে এভাবে যদি এই কাজ না যায় তাহলে অনেক রাগারাগি করবে, সবাই তো আর তোমাদের মতো নয়। তখনই দেখা যায় যে স্বাক্ষর মা বলে, তাহলে বুঝতে পারছিস যে আমাদের মতো কেউ হয় না। তখনই মিনু বলে, সে কথা থাক বৌদি, এখন আমরা থাকতে চাচ্ছি না। তখনই দেখা যায় যে স্বাক্ষর ঠাম্মি বলে ওঠে, যদি থাকতে না চাস তাহলে থাকিস না, তোদেরকে আর তো জোর করে রাখার কোনো দরকার নেই, তোরা তো থেকে কোনো লাভ নেই যে তোদেরকে জোর করে রাখতে হবে আমাদেরকে, শুধু মুখের বলাটুকু বললাম, এখন থাকলে থাক, না থাকলে চলে যা, সেটা তোর বিষয় হবে। তখনই বলে দেখা যায় যে স্বাক্ষর মা বলে, আসলে মা আমি থাকতে বলেছি কী কারণে, যে হাতে মিতে কিছু কাজ করে দিলে টাকাটা একটু বাড়িয়ে দেবো, এই জন্য আমি ওকে এখানে থাকতে বললাম, অন্য কিছুর জন্য না। তখনই স্বাক্ষর দাদু বলে, হ্যাঁ ঠিক বলেছো বড় বৌমা, ওরা একটু থেকেই যাক না, তাহলে হাতে মিতে কাজটাও হয়ে যাবে, ও একটু টাকাটা ধরিয়ে দিলেই তো হয়ে যাবে। মিনু থাক, তোর বড় বৌদি তো বললো টাকাটা একটু বাড়িয়ে দেবে। তখনই দেখা যায় যে চৈতি বলে, হ্যাঁ ঠিক বলেছেই তো, আসলে আমাদের আশীর্বাদের দিন কত কাজকর্ম আছে, একটু থেকে গেলে ভালোই হতো, থেকে যাও না তোমরা। তখনই দেখা যায় যে মিনু বলে, আমরা এখন থাকতে পারছি না, আমাদের কাজ আছে, এখন থাকা যাবে না। তখনই ঝিল বলে ওঠে, মা, ওরা এত করে থাকতে বলছে, তোমরা থাকো, সমস্যা কি, থাকো, টাকাটা বাড়িয়ে দেবে, টাকাটা কাটবে না, তাহলে তো আর কোনো সমস্যাই নেই। তখনই সাক্ষ্যর মা বলে, হ্যাঁ ঝিল ঠিক ধরেছিস, টাকাটা একটু বাড়িয়ে দেবো, আমরা টাকা কাটবো না, তুই তুই তোর মাকে একটু বোঝাতো। তখনই ঝিল বলে, হ্যাঁ মা একটু থেকে যাও। তখনই দেখা যায় ঝিল সাক্ষ্যর দিকে তাকালে তখনই দেখা যায় চৈতির মা বলে, ওরা কি এ বাড়িতে রান্না করে নাকি, রান্নাবাড়ির মানে কাজের মেয়ে? তখনই দেখা যায় সাক্ষ্যর মা বলে, আসলে হয়েছেটা কি বলুন তো? তখনই দেখা যায় চৈতির বাবা বলে, হ্যাঁ উনি ওই মেয়েটাকে খুব চেনা চেনা লাগছে। তখনই চৈতি বলে যে বাবা তুমি চিনতে পারছো না, এই সেই মেয়ে, ওই যে গানের সেই মেয়েটা, চিনতে পারছো না? আসলে আমার বাবা খুব তাড়াতাড়ি সব কিছু ভুলে যায়, এজন্য ওই ঝিলকে ভুলে গেছে। বাবা তুমি চিনতে পারছো না, ওই যে গান গাইতে গিয়ে ঝিলাম, এখন তো বুঝতে পারছো? তখনই দেখা যায় চৈতির বাবা বলে, হ্যাঁ হ্যাঁ চিনতে পারছি। তখনই দেখা যায় যে চৈতির মা বলে, তাহলে এই মেয়েটা এখানে কি করছে? ওর তো এখানে থাকার কোনো দরকার নেই, ও এই সাক্ষ্য আর চৈতির আশীর্বাদে এসেছে কেন? তখনই দেখা যায় চৈতি বলে, মা তুমি যে কি বলো, ওরা তো কাজ করতে এসেছে। তখনই দেখা যায় সাক্ষ্যর দাদু বলে, হ্যাঁ ওরা এসেছে তাতে কি হয়েছে, ওদেরকে ডাকা হয়েছে বলেই তো এসেছে, আসলে ওদেরকে ইনভাইটেড করা হয়েছিল তাই ওরা এসেছে, অন্য কিছু নয়। তখনই দেখা যায় যে ঝিল বলে, আসলে আমরা এখানে কাজ করতে এসেছি, আমরা তো কাজ করি, এজন্য আমাদের কোনো লজ্জা নেই, আমাদের কাজের লোক বললেই হবে। তখনই দেখা যায় চৈতির মা বলে, মেয়েটা আসলেই খুব কথা বলে। তখনই দেখা যায় যে সাক্ষ্য মনে মনে বলে যে আমি তো এটা চাইনি ঝিল, তুমি নিজেই তোমার নিজের পথটা নষ্ট করে দিয়েছো, তুমি তুমি তোমার ভালোবাসার মানুষ আছে, এই জন্য আমাকে এই কাজটা করতেই হচ্ছে, আমাকে শক্ত হতেই হচ্ছে, আমাকে আজকে শক্ত হতেই হবে। এরপরেই দেখা যায় চৈতির বাবা বলে যে আচ্ছা থাক, এইসব বিষয় নিয়ে এখন আর কথা না বাড়ানোই ভালো। তখনই সাক্ষর ঠাম্মি বলে ওঠে, হ্যাঁ ঠিক বলেছ, এখন এসব কথা না বলে কাজের কথাটাই আসি, কাজের কথাটা বলাই ভালো হবে। তখনই চৈতি বলে, হ্যাঁ তাহলে আশীর্বাদের কাজটা সেরে ফেলা যাক। তখনই দেখা যায় যে ঝিল মনে মনে বলে যে কি নির্লজ্জ রে, নিজের আশীর্বাদের কথা নিজেই সব কিছু বলছে। তখনই দেখা যায় যে চৈতির মা বলে, এই যে মেয়ে, তুমি এভাবে তাকিয়ে আছো কেন সাক্ষ্যর দিকে? এভাবে তাকিয়ে থেকো না, এভাবে তাকিয়ে থাকলে কিন্তু ভালো হবে না। তখনই চৈতি বলে, কি যে বলো মা, ও ওর দিকে তাকিয়ে থাকবে কেন? ওদের বিয়েটাই তো হয়েছিল জোর করে, ওদের মধ্যে সেরকম কোনো সম্পর্কও ছিল না, তাই এসব কথা বলো না মা। তখনই চৈতির মা বলে, চুপ কর তো চৈতি, এসব মেয়েদের আমার চেনা আছে, আসলে এইসব মেয়েরা এরকমই, বস্তিতে থাকে তো, বড় বাড়িতে বউ হয়ে আসলে ওরা বড় বড় ভাব মনে করে যে এ বাড়ি থেকে আর হয়তো যেতে হবে না, সেই জন্যই দেখ নির্লজ্জর মতো স্বাক্ষর আশীর্বাদে চলে এসেছে। তখনই স্বাক্ষর মা বলে, দিদি সেরকম কোনো কথা না, আসলে আমরাই আসতে বলেছিলাম তাই এসেছে, ওরা আর আসতে চায়নি। তখনই সাক্ষ্য কথাগুলো শুনে খুব রেগে যায়, কিন্তু সাক্ষ্য কোনো প্রতিবাদই করছিল না, কারণ সাক্ষ্য ঝিলের উপরে অভিমান করেছিল, এজন্য ঝিলকে আরও অপমান করে করে কথা বলছিল সাক্ষ্য, যাতে ঝিল কষ্ট পায়। তখনই স্বাক্ষর মেচকা বলে যে আচ্ছা এসব কথা এখন থাক, এখন আমরা কাজের কাম করি না, এখন স্বাক্ষর আশীর্বাদটা হয়ে যাক, কারণ আমাদেরকেও তো হসপিটালে যেতে হবে। তখনই চৈতির মা বলে, সবাই যদি হসপিটালে যাবেন তাহলে আমাদেরকে আজকে আসতে বললেন কেন? তখনই দেখা যায় যে স্বাক্ষর কাকুও বলে যে আসলে আমরা তো এমনই, আমাদের কাছে আজকাল সবই সমান, আমরা তো সবাই হসপিটালে থাকি, ওখানে প্রতিদিনই যেতে হয়, এজন্য আমরা ছুটি পাই না, এজন্য যত তাড়াতাড়ি আশীর্বাদটা হয়ে যাবে তত তাড়াতাড়ি আমরাও এখান থেকে চলে যেতে পারবো, সেই জন্যই তাড়াতাড়ি বলছিলাম। তখনই ঝিল মনে মনে বলে, কত সুন্দর করে কত ভালো মনে তুমি এই আশীর্বাদটা করে ফেলছো, আসলে তোমার মনেই হচ্ছে না যে আমার সঙ্গে বিয়ে হয়েছিল, তুমি একবার আমার দিকে তাকাচ্ছ না, আমাকে দেখছো না, তুমি সবসময় চৈতির দিকে তাকিয়ে দেখছো। আসলে চৈতি ম্যামকে তো তুমি খুব ভালোবাসতে, চৈতি ম্যামের সঙ্গেই তোমাকে মানায়, আমাকে মানায় না, কারণ চৈতি ম্যাম সুন্দর, শিক্ষিত ডক্টর, তুমিও ডক্টর, এই জন্য তোমাদের মধ্যে ভালোবাসা যায়, আমাদের মতো গরিবদের সঙ্গে তোমাদের মতো মানুষদের ভালোবাসা যায় না। এই জন্যই আমি এইসব বিষয় নিয়ে আর এখন কথাও বলতে চাই না, এটা বললে আরও কষ্টটা বাড়বে। তখনই দেখা যায় যে স্বাক্ষর দুই বোন নিচে নেমে আসলে তখন চৈতি ওদের কাছে গিয়ে বলে, তোমাদের খুব সুন্দর লাগছে। তখনই স্বাক্ষর বোনেরা বলে যে চৈতিদি তোমাকেও খুব সুন্দর লাগছে, তোমাকে লাল শাড়িতে খুব মানিয়েছে। তখনই দেখা যায় যে স্বাক্ষর দাদু বলে, হয়েছে হয়েছে, অনেক কথা হয়েছে, আর কিছুদিন গেলে তো চৈতি এ বাড়িতেই আসবে, তখন যত গল্প করার হয় গল্প করে নিও, এখন থাক, এখন কাজটা শুরু করা যাক। তখনই চৈতির মা বলে, আসলে মেয়েটাকে এমনভাবে মানুষ করেছি তো মেয়েটা এমনই, কাউকে ভালোবাসলে তার কাছ থেকে দূরেই যেতে চায় না, এজন্য এবারই সবাইকে আপন করে নিয়েছে। তখনই দেখা যায় স্বাক্ষর দাদু বলে, আচ্ছা হয়েছে, এবার তাহলে আশীর্বাদটা সেরে নিই, আশীর্বাদের সব ব্যবস্থা করে দাও। তখনই দেখা যায় যে স্বাক্ষর মা আশীর্বাদের জায়গাটা সাজিয়ে দেয়। তখনই চৈতির বাবা এসে সাক্ষ্যকে আশীর্বাদ করে, আর সাক্ষ্য মনে মনে বলে, আমি এই আশীর্বাদটা চাইনি, কিন্তু ঝিল তুমি চেয়েছো, তুমি তোমার জীবনটা শুরু করবে বলে আমি তোমার জীবন থেকে আগে সরে যাচ্ছি, তুমি ভালো থেকো, তোমার বয়ফ্রেন্ডকে নিয়ে তুমি সুখে থেকো, তুমি সুখে থাকলেই আমার সুখে থাকা হবে, আমি ওকেই মেনে নিয়ে সংসার করে নেব, কিন্তু তুমি তো ভালো থাকো, তুমি আমার কথাটা একটু বোঝার চেষ্টা করোনি যে আমি তোমাকে কতটা ভালোবাসি, তোমাকে কতবার বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু তুমি কিছুতেই বিশ্বাস করোনি, বোঝার চেষ্টাও করোনি, এজন্য এখন আর আমার কিছু করার নেই। আর চৈতি এগুলো দেখেও চৈতি মনে মনে বলে, ঝিল কেমন লাগছে এখন? আমার কাছ থেকে যখন সাক্ষ্যকে কেড়ে নিয়েছিলে না, তখন আমারও এরকম কষ্ট হয়েছিল, আজকে তোমার থেকে আমি আবার সাক্ষ্যকে কেড়ে আমার নিজের করে নিচ্ছি, সাক্ষ্য শুধু আমার, আমার কাছ থেকে সাক্ষ্যকে কেউ কখনো নিয়ে যেতে পারবে না, সাক্ষ্য আমারই থাকবে।
এরপরেই দেখা যায় চৈতির মা বলে যে আসলে এই মেয়েটাকে এমন করে মানুষ করেছি তো আমরা ভাবতে পারিনি যে সাক্ষ্যর মতো একটা ভালো ছেলেকে পাবো। আসলে অনেক জায়গা থেকেই বিয়ে এসেছে মেয়ের জন্য, আমরাই বিয়ে দিইনি। সাক্ষ্যর সঙ্গে যখন বিয়ের কথাটা উঠলো তখন আর বসে থাকতে পারিনি, তখন রাজি হয়ে গেছি, কারণ সাক্ষ্য তো অনেক ভদ্র ভালো ছেলে, ডক্টর, এই জন্য এই সাক্ষ্যর সঙ্গে চৈতির বিয়েটা আমরা রাজি হয়েছি। এরপরেই দেখা সাক্ষ্য বলে যে এইসবের কি খুব দরকার ছিল। তখনই দেখা যায় যে চৈতির মা বাবা বলে, কেন বাবা তুমি কি এই বিয়েতে রাজি নেই? তখনই সাক্ষ্য বলে যে আমার পরিবার যেহেতু রাজি সেজন্য আমিও রাজি, আমার পরিবার যেতেই খুশি হবে সেখানে আমিও খুশি থাকবো, এখানে আমার আর কি বলার আছে, আমার আর কিছু বলার নেই। আর চৈতি তো ভালো মেয়ে, ওর কথা তো আর বলার কিছু নেই। কথাগুলো শুনে ঝিল অনেক কষ্ট পায় আর অন্যদিকে তাকিয়ে তাকিয়ে কান্না করতে থাকে। তখনই দেখা যায় চৈতির মা এগুলো দেখে মনে মনে খুব হাসতে থাকে। এরপরেই সাক্ষ্য বলে, ঝিল এখনও সময় আছে, তুমি আমার কাছে ফিরে আসো, আমি তোমাকে মেনে নেব, আমি তোমাকে খুব ভালোবেসে ফেলেছি, আমি এই বিয়েটাকে মানতে পারছি না, কিন্তু কি করব, আমার তো আর কিচ্ছু করার নেই, আমার জীবনটাই এমন হয়ে গেছে, পরিবারের সুখের জন্য আমি আমার সুখটা বিসর্জন দিয়ে দিলাম, আর তুমি তো আমাকে চাও না, এজন্য এটা ছাড়া আমার কাছে আর কোনো পথও খোলা নেই। তখনই দেখা যায় যে চৈতি সাক্ষ্যর বোনদের সঙ্গে সেলফি তুলতে ব্যস্ত থাকে। তখনই দেখা যায় যে মিলি মিনুকে বলে, মা দেখতে পাচ্ছ যে ডাক্তারবাবু কতটা আনন্দে বিয়েটা করে নিচ্ছে, আসলে ঝিলের সঙ্গে যে বিয়েটা হয়েছিল সে মনেই নেই তার যে ঝিলও এখানে দাঁড়িয়ে আছে, ঝিলের সামনে কিভাবে আশীর্বাদটা করে ফেলছে। আসলে ছেলেদের মন কি এমনই হয় মা? তখনই মিনু বলে, মিলি এখন। হ্যাঁ বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। পরবর্তী আপডেট পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।